ফেডারেশন যে দাবিগুলো চাপিয়ে দিয়েছে, ফেডারেশন যেগুলো করতে হবে বলে বলেছে, সর্বক্ষেত্রে ঠিক তো নয়। তো এই তার বিরুদ্ধে যে প্রতিবাদটা 100% সত্যি, কিন্তু এখন আমার মনে হচ্ছে প্রতিবাদের পথটা বোধহয় আমরা ভুল সিলেক্ট করে নিয়েছি। সিপিএম এর পার্টি মেম্বার নই, কার্ড হোল্ডার নই, এক নম্বর। আমি তৃণমূল বা বিজেপিতে জয়েন করব না কোনোদিন। 26-এর ইলেকশনের টিকিট পাওয়ার কোনো ইচ্ছে আমার নেই এবং আমি এই পুরো জিনিসটা সিদ্ধান্তটা নিয়েছি আমি আমার কাজটা করব বলে। আমি 26-এ কোনো ইলেকশনে কোনো দলের টিকিট নিয়ে আমি সেই কাজটা সাড়ে সর্বনাশ করে দেব না। ওটা আমার কাজ নয়, এটা আমার কাজ যেটা আমি করছি এখন। আমাদের ইন্ডাস্ট্রিতে যেটা হয় না সেটা হলো রেপ হয় না, সবটাই পারস্পরিক ইচ্ছা থাকে। তারপর যে পক্ষ কম সুবিধে পান তিনি আর এক পক্ষর বিরুদ্ধে চলে যান। কিন্তু তুমি কি দায়িত্ব নিয়ে বলতে পারবে যে আমাদের ইন্ডাস্ট্রিতে কোনো এই ধরনের সম্পর্ক হয় না, কোনো কারুর কারুর প্রতি কোনো জোরাজুরি হয় না, কেউ কখনো সেই জোরাজুরিতে সায় দেন না বা কেউ ভালোবেসে সায় দেন না? এটা হয়? কজনের হয়েছে আমি একবারও বলছি না, যারা যারা লড়াইটা করছেন তারা এর মধ্যে ইনভলভড আমি একবারও বলছি না, কিন্তু এই ঘটনা ঘটিয়েছেন এমন অনেক পরিচালক প্রযোজক তো আছেন ইন্ডাস্ট্রিতে, তাহলে হঠাৎ এমন এক কি হয়ে গেল, এমন কি অন্যায় কথা বলা হয়ে গেল?
এখনো কাজ করছেন।
স্বরূপ এটা বলেছেন, খারাপভাবে বলেছে, প্রতিবাদ হলো। আচ্ছা, এতদিন ধরে যারা করে আসছে
সেটাও তো খারাপ,
সেটার বিরুদ্ধে কোনোদিন তো কিছু হয়নি। কেউ এইভাবে সেই লোকগুলো জানেনি এমন তো নয়, সবাই সবার নাম জেনেছে। এই যে লড়াইটা ওনাদের এগেনস্টে কখনো আমরা করিনি। আমার মনে হচ্ছে হ্যাঁ, লড়াই যারা করছেন তাদের লড়াই করার মতো কোমরের জোর আছে, তাই লড়াই করছেন। আমিও সেই লড়াইয়ের নাম লিখিয়েছিলাম, কিন্তু আমার মনে হচ্ছে আমার এখন সরে আসা ভালো, কারণ আমার কাজজনিত যে রেসপন্সিবিলিটিগুলো সেইগুলো আমি পালন করতে পারছি না এবং আমি এইটাই পারি। আমি ভয় পাইনি, আমার সঙ্গে যারা আছেন তারা ভয় পাচ্ছেন, তারা ভাবছেন আমাকে বাদ দিয়ে কাজ করা ভালো, তাতে আমার কাজ চলে চলে যাবে।
পরিচালকদের মধ্যে এবং ফেডারেশনের মধ্যে দ্বন্দ্ব ক্রমশই বাড়ছে, সেই ঝামেলা হাইকোর্ট অবধি পৌঁছে গেছে, সকলেই ইতিমধ্যে জানেন। কিন্তু কিছু কিছু পরিচালক যারা পুরনো ডিরেক্টরস গিল্ডে ফিরেছেন, সেরকমই এই নতুন ডিরেক্টরস গিল্ড থেকে নিজের নাম সরিয়ে পুরনো ডিরেক্টরস গিল্ডে ফিরলেন পরিচালক এবং অভিনেত্রী মানসী সিনহা। তা নিয়ে গতকাল থেকে চর্চা তুঙ্গে, তাকে নিয়ে নানান মন্তব্য করা হচ্ছে, কিন্তু আসল কারণটা কি, কেন এই সিদ্ধান্ত? তিনি যদিও আগে বলেছেন, তবু তার কাছ থেকে আরেকবার শুনে নেব। মানসীদি, আমি তো নানান মন্তব্যে আসবই, কিন্তু প্রথমেই এরকম একটা সিদ্ধান্ত, তোমাকে আমরা সব সময় দেখেছি সোজা রাস্তায় চলতে, স্পষ্ট কথা বলতে, প্রতিবাদে ভয় না করতে, তাহলে মানে হঠাৎ করে কেন এমন সিদ্ধান্ত, আবার পুরনো পরিচালক গিল্ডে ফিরে যাওয়া?
প্রথমত এরকম একটা সিদ্ধান্ত নেওয়া মানেই আমি যে ব্যাঁকা পথ ধরলাম, এরপর থেকে আর স্পষ্ট কথা বলতে ভয় পাবো বা আমি কোনো আপোষ করলাম, তা কিন্তু নয়। আমি আগের দিনও বলেছি, আমি আজকেও বলছি একই কথা। সেটা হচ্ছে আমার নিজের বয়স বাড়ছে তো, আমার নিজের কেন জানি না মনে হচ্ছে যে এই যে ঘটনাগুলো পরপর ঘটছে, একটার পর একটা, একটার পর একটা, তাতে আমাদের ইন্ডাস্ট্রির ক্ষতি হচ্ছে, ভালো হচ্ছে না। আমার আর এই ক্ষতি, এই মারামারি, এই অশান্তি, মানে মারামারি অবশ্যই শারীরিকভাবে নয়, আমি জাস্ট কথাটা ইউজ করলাম, আমার নিজের ব্যক্তিগতভাবে ভালো লাগছে না। চারদিকে না খুব মৃত্যুর খবর শুনি রে অর্পিতা, আমার খালি মনে হয় কে কতদিন আছি তার কোনো এখন আর নিশ্চয়তা নেই। তো কত বিরোধ করব, আমাকে কাজটা করতেই হবে। আমার পরিবার আছে, তার প্রতি আমার কিছু লায়াবিলিটিস আছে, কিছু রেসপন্সিবিলিটিস আছে, তো আমার প্রডিউসারদের প্রতি আমার কিছু দায়িত্ব আছে, সেগুলো তাদের কাজ যদি হ্যাম্পার্ড হয়, এই যে কালকে পরশুদিন শুনলাম আদেশ দেওয়া হয়েছে, নির্দেশ এসছে কোর্ট থেকে যে কিছু হলে পুলিশের কাছে যাবেন। ভালো কথা, আমার সঙ্গে ধরো সমস্যা হলো, আমি পুলিশের কাছে গেলাম, তো তা হলো, অশান্তি হলো, কবে কি হবে কেউ জানে না। পুলিশ কি করবেন? পুলিশ এসে, পৃথিবীতে এমন কোনো আইন আছে যে যারা ফ্রিল্যান্সার তারা যদি বলেন যে আমার তোমার সঙ্গে কাজ করতে ইচ্ছে করছে না, এমন কোনো আইন আছে তাদের ঘাড় ধরে নিয়ে এসে বলবে তুমি কাজ করতে বাধ্য? হ্যাঁ, যদি এগ্রিমেন্ট করা থাকে তাহলে না হয় কাজ করতে বাধ্য, কিন্তু ধরো এগ্রিমেন্ট নেই, এমত অবস্থায় এই যে আজকে তুই এসছিস আমার ইন্টারভিউ নিতে, ধর তোকে যদি কেউ বলে মানসীদির ইন্টারভিউ নাও, তুই যদি বলিস আমার না মানসীদির ইন্টারভিউ নিতে ইচ্ছে করছে না, কেউ তোর ঘাড় ধরে নেওয়াতে বাধ্য করতে পারবে? তো পুলিশ কি করবেন? নিশ্চয়ই কিছু একটা করতে পারবেন, সেই জন্যই কোর্ট বলেছেন। কিন্তু আমার এই একের পর এক ঝামেলা বৃদ্ধি, আমার কিরকম একটা ডিপ্রেশন হচ্ছিল, আমি নিতে পারছিলাম না। অনেকেই তাতে মনে করছেন যে ও আচ্ছা, তার মানে তো এবার 26-এ মানসী তৃণমূলের হয়ে দাঁড়াচ্ছে। কিন্তু আমাদের ফেডারেশনের সত্যি আমাদের না ওই, জানি না তলায় তলায় কি আছে, আমি অতটা ঘনিষ্ঠ নই, কিন্তু ওপর ওপর যদি বলো আমি রাজনীতি কিছু দেখি না, কারণ আমি তো নিজে সরকারের বিরুদ্ধে অনেক কথা বলি। এমনকি আমাদের মুখ্যমন্ত্রীরও যা যা খারাপ লাগে না, ভালো লাগে না, খারাপ লাগে, আমি তো বলি। আমি ওই যে বললে স্পষ্ট কথা, আমি তো কোনো তঞ্চকতা করি না নিজের ভাবনার সঙ্গে। তো কই কোনোদিন তো ফেডারেশন আমার কাজ আটকায়নি। তার মানে ফেডারেশন সত্যি ও রাজনীতিটাকে গুরুত্ব দেয় না। এটা যেটা হয়েছে সেটা হলো হয়তো কেস করাটাকে ওদের অনেক বেশি অসম্মানিত বলে ওরা হয়েছে মনে করেছে। এবার আমাদের সিনিয়র যারা, তারাও তো অসম্মানিত হয়েছেন বলেই এই লড়াইটা শুরু করেছেন। আমরা তাদের সঙ্গে থেকেছি, এই লড়াইয়ে পাশে থাকা উচিত, এই লড়াইয়ে পিছনে থাকা উচিত দায়িত্ববোধ নিয়ে, সেই জন্য লড়াইটা শুরু করেছিলাম। কিন্তু একটা কোথাও এবার যুক্তিতে আটকাচ্ছি, যেটা জানতাম না, পরে জেনেছি, সেটা হচ্ছে আমার ধরো মানে ব্যাপারটা এরকম, কিভাবে বলি, মানে ধর আমাদের এই যে তোরা যে এই যে মিডিয়ায় কাজ করিস, তোরা যে এছাড়া খবরের কাগজ, টেলিভিশন মিডিয়া, সবসময় কিছু গোপন খবর আমাদের সামনে আসে এবং সেখানে বলা হয় যে সূত্র থেকে পাওয়া। সূত্রটা তো কেউ এক্সপোজ করে না কোন সূত্র। এবার ধর আমরা যেটা জানতাম যে স্বরূপ বলেছেন যে 60% ইত্যাদি ইত্যাদি, পরে জানলাম, পড়লাম স্বরূপ বলেছেন আমি শুনেছি 60% ইত্যাদি ইত্যাদি, দুটোর মানে কি এক? এইটা আমাকে কোথাও একটা ঘেঁটে দিল যে এবার এটাও সত্যি যে অনেকবার ফেডারেশনের সঙ্গে বসার চেষ্টা করা হয়েছে, হচ্ছে না সেই বসাটা, এটাও তো 100 ভাগ সত্যি। কিন্তু সেটা কেন বসা হচ্ছে না, দুপক্ষই কোথায় গিয়ে আটকে যাচ্ছে না, আমরা চুনোপুটি, আমরা সেটা বুঝতে পারছি না। আমরা যেটা বুঝছি সেটা হচ্ছে একের পর এক কাজ বন্ধ হচ্ছে, একের পর এক কাজ বন্ধ হচ্ছে, একের পর এক পেটের ভাতে টান পড়ছে, একের পর এক মানসিক ক্রাইসিস তৈরি হচ্ছে, ডিপ্রেশনের সংখ্যা বেড়ে যাচ্ছে।
একদম
এইগুলো আমাকে ভীষণ রকম ভাবে ধাক্কা দিয়েছে। আমি এই লড়াইটা আর নিতে পারছি না মানসিকভাবে এই বয়সে এসে।
মানুষেরই কাজ তো সত্যি বন্ধ হচ্ছে। কিছুদিন আগে একটি গানের শুটিং, তার আগে সুদেষ্ণাদির একটি শুটিং, এবং এই যে কাজ,
কালকে আমার সঙ্গে একজন খুব পরিচিত নামকরা অভিনেত্রীর কথা হচ্ছিল, সে আমায় বলছিল তার 4টে ছবি বন্ধ হয়ে গেছে পরপর। মানে একজন শুরুই করেননি ভয়ে, আর একজনের হাফ ডান হয়ে মাঝপথে বন্ধ হয়ে গেছে। এবার কারণ সেটা বোধহয় ফাইন্যান্সিয়াল কারণে, এই ঘটনাটা হবার পর ফিনান্সার আর টাকা দেননি।
শুনেই,
হ্যাঁ, আর একজন ফিনান্সার শুনেই টাকা দেননি, ফলে ছবিটা শুরুই হতে পারেনি।
মানে এটা এফেক্টটা কি হচ্ছে,
আর একটা সুদেষ্ণাদির কাজ বোধ হয়, আর আর একটা ওরকমই কিছু একটা কাজ, ওর 4টে ছবি এখন বন্ধ হয়ে গেছে।
মানে কি প্রভাব পড়ছে সেটাও, সেটা সত্যি সেটা ভাবার যে কি প্রভাব পড়ছে, কেউ এগিয়ে আসছে না।
আমি এখন যে তুই এসছিস যে কাজে, তারাও খুব টেন্স ছিলেন কি হবে কি হবে, এটা হয় তারা, এদেরও স্বস্তি দেওয়াটা আমার দায়িত্বের মধ্যে পড়ে, কারণ আমাদের পেছনে কোনো তো বড় হাউস নেই যারা বলবে করে নাও করে নাও।
হ্যাঁ হ্যাঁ।
তো সেক্ষেত্রে তো আমাদের, আমি যখন পরিচালককে বলা হয় ক্যাপ্টেন অফ the ship, তো আমাকে তো সব দিকটা দেখতে হবে, তার সঙ্গে আমার পরিবার, তারা টেন্সড হচ্ছে যে তুমি কেন এইসবের মধ্যে জড়াচ্ছ। আমি বললাম দেখো জড়াচ্ছি না, জড়াচ্ছিলাম অন্যায়ের প্রতিবাদ তো করা উচিত, মানে সেটাই তো শিখে এসেছি এতদিন, সেটাই তো করে এসেছি। তখন আমাকে বাড়ি থেকে বলছেন যে এইটার বিরুদ্ধে মানহানির মামলা না করেও তো অনেক রকম ভাবে অনেক কিছু করা যেত,
কিন্তু কথা বলার জায়গাটাই তো হচ্ছে না। কথা বলার জায়গা থাকলে বোধহয় মানহানির মামলা অবধিও যেত না।
এমনও হতে পারে যদি মানহানির মামলা না হতো তাহলে হয়তো কথাটা হতো, মামলা হওয়ার পর ব্যাপারটা ইগোইস্টিক লড়াই হয়ে গেছে, হতে পারে। হতে পারে ফেডারেশন মনেই করছে না এই আলোচনাটা করা উচিত, সেক্ষেত্রে জোর দাও, মিডিয়ায় এসে বলেছে, মিডিয়ায় বলো। এখন আমার এগুলো মনে হচ্ছে, তখন কিন্তু মনে হয়নি। এই আর্টিকেলটা পড়ার পর আমার মনে হচ্ছে যে আমি শুনেছি এই শব্দটার এগেনস্টে কি মানহানির মামলা হয় আমি জানি না। আর একটা খুব রূঢ় কথা বলছি অর্পিতা, খুব রূঢ় কথা বলছি, এটা কি মিথ্যে কথা? সত্যি কি হয় না? আমাদের ইন্ডাস্ট্রিতে হয় না? হয়তো আমাদের ইন্ডাস্ট্রিতে যেটা হয় না সেটা হলো রেপ হয় না, সবটাই পারস্পরিক ইচ্ছা থাকে। তারপর যে পক্ষ কম সুবিধে পান তিনি আর এক পক্ষর বিরুদ্ধে চলে যান। কিন্তু তুমি কি দায়িত্ব নিয়ে বলতে পারবে যে আমাদের ইন্ডাস্ট্রিতে কোনো এই ধরনের সম্পর্ক হয় না, কোনো কারুর কারুর প্রতি কোনো জোরাজুরি হয় না, কেউ কখনো সেই জোরাজুরিতে সায় দেন না, বা কেউ ভালোবেসে সায় দেন না? এটা হয়? আজকে স্বরূপ যেটা বলেছে সত্যি, মিথ্যে কথা কিন্তু বলেনি। এগুলো আমি অনেক ভেবেছি, এগুলো হয়তো অনেকে পরিষ্কার বলছেন না, কিন্তু সত্যি আমাদের ইন্ডাস্ট্রিতে তো হয়, হয় না যেমন হয়ও তেমন। অস্বীকার করতে কেউ পারবে যে কোনোদিন কিছু হয়নি, কোনোদিন কেউ কাউকে কিছু বলেনি? এইটা আমার খুব অসহ্য লাগছে, যেন জোর করে একটা সত্যিকে মিথ্যে প্রমাণ করার চেষ্টা হচ্ছে। এটা আদ্যন্ত সত্যি।
কিন্তু মানুষের একটা, আমি যদি আবার পুরোনো কথাতেই ফিরি, কাজ আটকানোর ক্ষেত্রে, সেক্ষেত্রে বিভিন্ন পরিচালক, প্রযোজক এবং বিশেষ করে ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টরসরা, তাদের একটা মানে ক্ষতি হচ্ছে সত্যি, কাজ আটকে যায় এবং কাজ আটকাচ্ছে হচ্ছে, এটাও সত্যি হচ্ছে যে বহু কলাকুশলীরা আসছেন না। সেইটার কি সমাধান বা সেইটা কি দেখো? অনেকেই ভাবছেন যে তাহলে তুমি তাদের বিরুদ্ধাচারণ করছো, তাদের উল্টো দিকে তুমি হাঁটছো, এটা একনায়কতন্ত্র অনেকে বলছেন, এই যে ফেডারেশনের দাবি চাপিয়ে দেওয়া, এবং সেই সবটা নিয়ে তুমি কি বলবে?
না, ফেডারেশন যে দাবিগুলো চাপিয়ে দিয়েছে, ফেডারেশন যেগুলো করতে হবে বলে বলেছে, সর্বক্ষেত্রে ঠিক তো নয়। তো এই তার বিরুদ্ধে যে প্রতিবাদটা 100% সত্যি, কিন্তু এখন আমার মনে হচ্ছে প্রতিবাদের পথটা বোধহয় আমরা ভুল সিলেক্ট করে নিয়েছি। আমরা হয়তো বেশি অ্যাগ্রেসিভ হয়ে গেছি। সেই সময় আমরা চিন্তা করিনি যে এতে ইন্ডাস্ট্রি কি ক্ষতি হবে, এবং সর্বোপরি আমরা এটাও হয়তো ভাবতে পারিনি যে এতদিন ধরে অশান্তিটা চলবে।
কি আর এবং অশান্তিটা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে এখনো।
একদম একদম।
তুমি বলো না, আমি কিছুতেই এটা মানতে পারছি না, আমার কাছে ক্লিয়ার হচ্ছে না, হয়তো আমি বুঝতে পারছি না বলে, আমি মুখ্য বলে, যে সবাই মানে আমার সরকার, আমার পুলিশ সবাই হস্তক্ষেপ করলেন, কিন্তু আলটিমেটলি দিনের শেষে একজন যদি দাঁড়িয়ে বলেন না আমি মানসীদির কাজ করব না, আরে ভাই কেন করবি না? আমার ওনাকে ভাল লাগে না। কেন ভাল লাগে না সেটা বলতে তো আমি বাধ্য নই। তারপরে কি বলা যাবে?
কিন্তু সেটা কি চাপানো হচ্ছে বলানোর জন্য? এটাও তো অনেকে মনে করছেন যে এই যে একসঙ্গে না যাওয়া, না কাজ করবো না, সেটা তো ছিল না।
এটা যদি চাপানো হয়, এটা যদি চাপানো হয় তাহলে অর্পিতা সেই চাপিয়ে দেওয়াটা সেই মানুষগুলো অ্যাকসেপ্ট করছেন, তার মানে তাদের রুট অনেক গভীরে। এটা পয়েন্ট নাম্বার 1। পয়েন্ট নাম্বার 2 হচ্ছে তাদের ওপর যদি চাপিয়ে দেওয়া হয় আর তারা যদি সেই প্রতিবাদটা না করেন, তাহলে বলতে হবে চাপিয়ে দেওয়া সত্ত্বেও তারা অনেক বেশি কমফোর্টেবল জোনে আছেন। বা এমনটাও হতে পারে তাদের ওপর যে চাপিয়ে দেওয়া হচ্ছে সেটা না মানলে তারা যে আনকমফোর্টেবল জোনটায় চলে যাবেন, সেটাও এই মুহূর্তে তাদের পক্ষে সম্ভব নয়। আজকে টু বি ভেরি ফ্র্যাঙ্ক, আমাকে কেউ বলেনি যে তুমি এটা করো। আমি একদম নিজে থেকে এখানে, এটা হয়তো সবাই ভাববেন যে আহা আমি বানিয়ে বলছি, আমি বিশাল করে বলছি, না সেটা নয় অ্যাকচুয়ালি। এটা আমি নিজে থেকে সরে এসেছি। এবং হ্যাঁ, আমি প্রথমত পুরনো পরিচালক গিল্ডের মেম্বার ছিলামই না কোনোদিন। আমি ডিরেক্টর হয়েছি হালে, তখন আমি এই পরিচালক গিল্ডেরই মেম্বার হয়েছি। খুব বাস্তব কথা বলতে গেলে সেটা হয়তো আমার অক্ষমতা। আমি পুরনো পরিচালক গিল্ড এর যে এখনো অবধি কোনো অস্তিত্ব আছে সেটা আমি জানতাম না, পরে জানলাম যে এটা আছে, এখনো ছিল নয়, এটা আছে, এবং সেখানে অনেক সিনিয়ররাই আছেন। এখন দেখছি অনেক সিনিয়ররা সেখানে চলে যাচ্ছেন, আমাদের সমবয়সীরা চলে যাচ্ছেন, জুনিয়ররা চলে যাচ্ছেন। তাহলে আমি না হয় ছেড়ে দাও স্বার্থপর, সবাই স্বার্থপর। আমি না হয় 26-এ বিধানসভার টিকিট পাওয়ার জন্য করছি বলে শুনলাম ফেসবুকে সবাই লিখছেন যে আমি দলবদল করব। আমি প্রথমত বামপন্থী দলের কার্ড হোল্ডার নই, আমি সিপিএম এর পার্টি মেম্বার নই। আমি বামপন্থাটাকে বিশ্বাস করি এবং আমার রক্তে আছে সেটা। আমি যতদিন বাঁচবো ততদিন আর যাই করি। আমি যদি একটা কথা খুব বলি, সেটা হচ্ছে আমার বাবার সঙ্গে ঝগড়া হলে, মায়ের সঙ্গে ঝগড়া হলে বাড়ি ছেড়ে বেরিয়ে যাব, কিন্তু অন্য কারোর বাড়িতে গিয়ে তুমি না আজ থেকে আমার বাবা, তুমি আজ থেকে আমার মা, এটা বলতে পারবো না। তো কাজেই ওটা যারা আমাকে নিয়ে ভয় পাচ্ছেন, আমার জন্য দুঃখ পাচ্ছেন, তোমার এই ইন্টারভিউয়ের মাধ্যমে তাদের কাছে এটা পরিষ্কার হয়ে যাওয়া ভালো যে আমি সিপিএম এর পার্টি মেম্বার নই, কার্ড হোল্ডার নই। এক নম্বর, আমি তৃণমূল বা বিজেপিতে জয়েন করবো না কোনোদিন। 26-এর ইলেকশনের টিকিট পাওয়ার কোনো ইচ্ছে আমার নেই এবং আমি এই পুরো জিনিসটা সিদ্ধান্তটা নিয়েছি আমি আমার কাজটা করব বলে। আমি 26-এ কোনো ইলেকশনে কোনো দলের টিকিট নিয়ে আমি সেই কাজটা সাড়ে সর্বনাশ করে দেব না। ওটা আমার কাজ নয়, এটা আমার কাজ যেটা আমি করছি এখন।
তাহলে কি কাজটা যেহেতু ভালোবাসো, কাজ আটকে যাতে না যায় সেই ভয়েই কি এটাও অনেকে ভাবছেন যে ভয় পাচ্ছে কি, অনেকে ভয় পেয়ে পিছিয়ে আসছে।
আমি ভয় পাইনি, আমার সঙ্গে যারা আছেন তারা ভয় পাচ্ছেন, তারা ভাবছেন আমাকে বাদ দিয়ে কাজ করা ভালো, তাতে আমার কাজ চলে চলে যাবে। এবং তারা ভাবছেন যে আপনি আপনার যুদ্ধ, আপনার লড়াই, আপনার প্রতিবাদকে যদি এত গুরুত্ব দেবেন তাহলে আমাদের সঙ্গে কাজ করার কথা বলছেন কেন? আমরা তো ছোট প্রডিউসার, আমরা তো ছোট ফিনান্সার, তারা ইন্ডিপেন্ডেন্টলি কাজ করছে।
সেই সেই
তো
তাদের কাজ আটকে গেলে
আমার কোনো উচিত আমার তাদের কাজ, তারা এখান ওখান থেকে টাকা জোগাড় করে করে কাজ করে, একটা ভালো কাজ করতে চায়, আমার উচিত তাদের কাজটা বন্ধ করে দেওয়া। এদিকটা ভাববো না আমরা কেউ? এদিকটা তো ভাবতে হবে। আজকে এই যে ছোট ছোট ফাইন্যান্সাররা যদি ইন্ডাস্ট্রি থেকে মুখ সরিয়ে নেয়, ইন্ডাস্ট্রির ছোট ছবিগুলোর কি হবে?
একদম একদম।
আজকে ফেডারেশন নিয়ম করেছে 30 লাখের ছবি করতে পারবে, কেন না তোমার ফিনান্স কম। তো সেই কম ফিনান্স যারা দেবে তারা তো সব আগে পালিয়ে যাবে, কারণ তাদের তো কোমরের জোর নেই, তাদের তো এইটুকুটাই তাদের ক্ষমতা, তাদের তো আর 50 কোটি নেই, তার থেকে 50 লাখ 30 লাখ চলে গেলে অসুবিধে নেই। তাহলে আমি দেখছি সেটা হচ্ছে, সেটাও কাউকে না কাউকে ভাবতে হবে বস।
হুম।
এই ছোট ছোট ছেলেপুলেগুলো, নতুন নতুন গুলো কি করবে?
চলে যা সেই কাজ বন্ধ হয়ে যাওয়া তো কোনো দিক থেকেই কোনোভাবেই কাজ বন্ধ হয়ে যাওয়াটা কাম্য নয়।
না না না, আমার মনে হচ্ছে হ্যাঁ, লড়াই যারা করছেন তাদের লড়াই করার মতো কোমরের জোর আছে, তাই লড়াই করছেন। আমিও সেই লড়াইয়ের নাম লিখিয়েছিলাম, কিন্তু আমার মনে হচ্ছে আমার এখন সরে আসা ভালো, কারণ আমার কাজজনিত যে রেসপন্সিবিলিটিগুলো সেইগুলো আমি পালন করতে পারছি না, এবং আমি এইটাই পারি, আমি এর বেশি কিছু পারি না।
একদম। এবং তুমি একটা কথা ক্লিয়ারলি বললেও যে সব মেনে নেওয়া সেটা কিন্তু কখনোই না, যে হ্যাঁতে হ্যাঁ মেলাচ্ছে সেটা অনেকেই ভাবছেন।
এই
যেগুলো ভুল সেগুলো বলেছো, আবারও বলবে।
একদম ভুল তো ভুলই, সব সময় ভুল, ভুল অবশ্যই ভুল, কিন্তু তার মানে এই নয় যে সেই ভুলটা ভুল বলে এস্টাবলিশ করতে গিয়ে আমি আরো অনেকগুলো ভুল করে ফেললাম।
হুম।
আমার যেন এখন মনে হচ্ছে যে আমার বেশ কিছু রেসপন্সিবিলিটির কথা আমি ভুলে গেছিলাম, সেইটা আমার ভুলে যাওয়া উচিত হয়নি, কারণ আমার আরো অনেকগুলো দায়িত্ব আছে, সেগুলো ছেড়ে দেওয়া উচিত হয়নি।
হুম। একদম।
আর আমি কোনো কিছু অন্যায় দেখলেই হাউমাউ করে ঝাঁপাই, আমার কাজে তার প্রমাণ থাকে। আমার জায়গা কিন্তু একটাই, আমার কাজ।
হুম।
কাজেই এখানে আমার সঙ্গে স্বরূপের ব্যক্তিগত কথাও হয়েছে। স্বরূপ আমায় বলেছে, দিদি আমি এই কথাটা বলেছি যে আমি শুনেছি এটাই হয়, তো শোনা কথার উপর ভিত্তি করে যদি মামলা করা যায় তাহলে আরো অনেকগুলো কথার উপর ভিত্তি করে মামলা করা উচিত, সেটা তো কই কেউ করছে না। আমার মনে হয় যে কথাটার পেছনে যুক্তি আছে, কিন্তু স্বরূপ আমায় একবারও বলেনি আমি ঠিক করেছি। ও জানে যে আমায় যদি বলে তুমি ঠিক করে, আমি ঠিক তুমি ভুল, আমি ওর সঙ্গে কোমর বেঁধে বসবো যে কেন বলো। কিন্তু ওর এই কথাটাই আমার মনে হয়েছে যে হ্যাঁ, এই কথাটুকুর মধ্যে কোনো একটা সত্যতা আছে।
যে আর আমার খালি এটা মনে হচ্ছে, এটা খুব মনে হচ্ছে, এটা শুনলে আমাকে সবাই অনেক কথা শোনাবেন, তবু আমার মনে হচ্ছে অনেক বছর হয়ে গেল তো ইন্ডাস্ট্রিতে, অনেক কিছু দেখেছি নিজের চোখে, লোকের কাছে শোনা কথা নয়। হ্যাঁ, স্বরূপ বলেছেন, খুব খারাপভাবে বলেছেন, অনেকেরই সম্মানে ঘা লেগেছে, কিন্তু অনেকেই ঘটনাগুলো যখন ঘটিয়েছেন তখন তো তাদের সম্মানে ঘা লাগেনি।
একদম। পরিচালকদের
আজকে কেউ একজন বলে দিয়েছেন বলে এত সম্মানে ঘা লেগে, এই কজনের হয়েছে আমি একবারও বলছি না, যারা যারা লড়াইটা করছেন তারা এর মধ্যে ইনভলভ আমি একবারও বলছি না, কিন্তু এই ঘটনা ঘটিয়েছেন এমন অনেক পরিচালক প্রযোজক তো আছেন ইন্ডাস্ট্রিতে।
না না, এখনো কাজ করছেন,
তাহলে হঠাৎ এমন এক কি হয়ে গেল, এমন কি অন্যায় কথা বলা হয়ে গেল? স্বরূপ এটা বলেছেন, খারাপভাবে বলেছে, প্রতিবাদ হলো। আচ্ছা, এতদিন ধরে যারা করে আসছে
সেটাও তো খারাপ।
সেটার বিরুদ্ধে কোনোদিন তো কিছু হয়নি। কেউ এইভাবে সেই লোকগুলো জানেনি এমন তো নয়, সবাই সবার নাম জেনেছে। এই যে লড়াইটা ওনাদের এগেনস্টে কখনো আমরা করিনি তো, যে আপনি কেন করছেন, এদিকে আসুন, ওই তো বলেছে আপনি করেছেন, তখন পিঠ বাঁচিয়েছি বস।
হুম। একদম একদম। Thank you so much মানসীদি, যেটা এক্সপেক্ট করেছিলাম খুব সুন্দরভাবে তুমি বোঝালে, এবং ভুলটা ভুল, ঠিকটা ঠিক তোমার কাছে আজও তাই এবং পরবর্তী সময়ও থাকবে।
আমার
এটা আমরা যারা তোমায় চিনি জানি। যাই হোক, নতুন কাজ শুরু হোক, এবং এই অবস্থাটা বোধহয় বদলানো উচিত, নাহলে টলিউডের যে জায়গায় যাচ্ছে, এবং সত্যি কথা একের পর এক কাজ বন্ধ হওয়া, ক্ষতিগ্রস্ত হওয়া।
আসলে টলিউডের কাজ, টলিউড ইন্ডাস্ট্রি বাঁচতে পারে তখনই যখন সবাই, সে তুমি টেকনিশিয়ান বলো, সে তুমি অভিনেতা বলো, ডিরেক্টর বলো, প্রডিউসার বলো, সবাই যদি স্বাধীনভাবে কাজ করতে পারেন, আগে যেমন ছিল আমাদের ইন্ডাস্ট্রি, স্বাধীনভাবে যদি কাজ করতে পারেন, সবাইকে যদি ধরে নেওয়া হয় যে সবাই আমার এক একটা টুলস একটা ব্যবসা করার জন্য, তাহলে এই ইন্ডাস্ট্রি অন্তত চলবে না।
হুম হুম হুম। একদম সেটাই। হুম।
কারণ এই ইন্ডাস্ট্রি চলেই মাথা ভিত্তি করে, মাথা বিক্রি হয় না কখনো, মাথার উপর ভিত্তি করে চলে। আজকে আমার যে টেকনিশিয়ান দাদা আমাকে জল দেন, তিনিও কিন্তু তার একটা ভাবনা আছে, সেই জন্য তিনি একটা রোলের দোকানে চাকরি না করে এইখানে কাজটা করতে আসছেন, তার একটা ভালোবাসা আছে। একের পর এক কাজ বন্ধ হলে তিনি কি করবেন? তার এই ভালোবাসাটার কোনো মূল্য নেই।
ঠিক।
এটা ফেডারেশন বলো, ডিরেক্টরস গিল্ড বলো, প্রডিউসার বলো, সবার এই কথাটা মাথায় রাখা উচিত যে কাজ বন্ধ হওয়া আটকাই আগে, সেটার জন্য কি করতে হবে চলো সেইটা করো, সেরকম একটা কিছু করো, আর দেখবে আমি আবার সেখানে আছি।
একদম।
কিন্তু কাজ বন্ধ হয়ে যাচ্ছে, এটা আমি কিছুতে আমাকে একটা ডিপ্রেশন হচ্ছে এই একের পর এক খবরগুলো শুনে শুনে, আর এর এই ভয়গুলো দেখে।
শেষ করবো মানসী, thank you. কিন্তু লাস্ট একটাই কথা যে পরিচালনার মানে পরিচালকের ক্ষেত্রে তুমি কোনো বাধাপ্রাপ্ত হওনি, অভিনেত্রী হিসেবে বাধাপ্রাপ্ত হয়েছো?
ভাই, আমি খুব খারাপ খারাপ কথা বলি, যার ওপর রাগ হয় তার বিরুদ্ধে। তার মধ্যে আমাদের সিএমও আছেন, তাকেও আমি বলেছি, যেটা খারাপ লেগেছে বলেছি, ওনার যেটা ভালো লেগেছে সেটাও বলেছি। তো আমি কখনো ওইটা মনে করি না যে কারুকে ইমপ্রেস করার জন্য বানিয়ে কিছু বলতে হবে। আরটা চাইও না যে এমনভাবে বানিয়ে বলি যাতে অন্যে আমার প্রতি ইমপ্রেসড হন, এই ভাবনাগুলোই আমার আসে না। তো আমার অভিনয় আজ অব্দি কোনো বাধা পড়েনি, কারণ আমি মনে করি আমি উল্টো দিকে যারা আছেন, যাদের সম্বন্ধে বিরক্তি তৈরি হলে কথা বলি, তারাও জানেন যে এই মানুষটা যেটা বলে সত্যি বলে, এবং আজ অব্দি এই মানুষটা 1 ইঞ্চি সুবিধে আমার থেকে নেয়নি, এক পয়সা সুবিধে নেয়নি। মানে নেয়নি যখন, তখন এ কোথাও না কোথাও স্ট্রেট। আমি এমন মানুষকেও দেখেছি সামনে অনেক বড় কথা বলছেন, কিন্তু পিছনে তাদের অন্যরকম রূপ। তো এটা এই কথাটা বললাম, হোক মানহানির মামলা। তো আমি এখন আর না এই মামলা পুলিশ এগুলো না আমাকে ভীষণ ডিপ্রেস করে দিচ্ছে। আমার এটা আমি স্বরূপকেও বলছি, সবাইকে বলছি, ফেডারেশনকেও বলছি, মেটাতেই হবে। আজকে মন্ত্রী দায়িত্ব নিয়েছেন, সরকার বলেছেন সংস্কৃতি দপ্তরকে দায়িত্ব নিতে, যে যেভাবে পারো দায়িত্ব নাও বাবা, দায়িত্ব নিয়ে এটাকে মেটাও। এটা ওটা হচ্ছে না, এটা হওয়ায় আমাদের ইন্ডাস্ট্রির অনেক ক্ষতি হয়ে যাচ্ছে।
একদম, thank you মানসীদি। ভালো হোক ইন্ডাস্ট্রি, তাহলে তোমার আমার আমাদের সকলের ভালো হবে, এবং সেইটাই আমরা সকলে আশা করছি, তাই না, যে সামনে একটা সুদিন আমরা দেখতে পাবো আর কি।
আর আমাদের যারা নিয়মিত ফেসবুক বিপ্লব করেন তাদের বলছি, আমি খুব নগণ্য মানুষ, আমি আমার দেখছেন তো আমার দ্বারা সব হয় না।
ও হ্যাঁ,
তো আপনাদের বৈপ্লবিক কথাবার্তার উত্তরটা ঠিক সবসময় গুছিয়ে দিতে পারবো না, আমাকে ভুল বুঝবেন না।
মানে ফেসবুকে বিপ্লব আর নয়,
আমি কোনোদিনই করিনি। এই কালকের ঘটনাটার অ্যানাউন্সমেন্টটার পর দেখছি অনেকেই, একজন আমায় লিখলেন দৌড় জানা আছে, একজন আমায় লিখলেন 26-এর ইলেকশনের টিকিট ইত্যাদি ইত্যাদি। তো আমার দৌড়টা আমি জানি। আর আপনি যদি যারা এইসব কথা লেখেন, আপনারা যদি দাবি করেন যে আপনারা আমাকে জানেন, আমাকে চেনেন, ওয়েল অ্যান্ড গুড, কিন্তু আপনাদের মন্তব্য সেটা প্রমাণ করছে না।
Thank you মানসীদি, thank you.